নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর এই ভিডিওগুলো আমি যত শ্যুট করেছি সেখানকার ভিডিও। আর দোকানের মালিকগুলোকে দেখে নাও একবার সব, ঠিক আছে? প্রত্যেকটা দোকানের শ্যুট করা ভিডিও এখানে আছে। আর আশা করি তোমাদের পছন্দ হবে। আর দেখতে থাকো কন্টিনিউ। হ্যাঁ, আর এখানে আসবে কিভাবে সবাই জিজ্ঞাসা করছে, ভাই সিউড়ির ভিডিও ছাড়ো, সিউড়ির ভিডিও ছাড়ো। তা সিউড়ি এখন যাওয়া তো হয়নি, রিসেন্টলি যাবো, দিয়ে শ্যুট করে নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা অপেক্ষা করো আর এই ভিডিওটা দেখো। যারা যারা দেখতে পাওনি, এখানে একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ভিডিও তুলে রয়েছে, যত এখানে আছে সব কিছুই পেয়ে যাবে একটা ভিডিওতে। তো কন্টিনিউ ভিডিওটা দেখো, আর কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবে না, জিনিসগুলো ফেল করে যাবে। শ্যুটটা এমনভাবেই করা হয়েছে যে কেন কাটলেন না, মানে এমনই সিস্টেম করে খুব ইজিলি তাদের চেহারাটা দেখানো হয়েছে। হ্যাঁ, তা কেটে কেটে ভিডিওটা দেখবে না কেউ, আর ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আর তোমাদের কমেন্টের মতামত আমাকে জানিয়ে দিও। আর সিউড়ি কীভাবে আসবে সেটা বলছি, যদি কেউ দুর্গাপুর এদিক থেকে আসো তাহলে দুর্গাপুর থেকে তুমি স্টেশনে পেয়ে যাবে, রেল স্টেশন থেকে ট্রেন পেয়ে যাবা। আর যদি কলকাতা দিক থেকে আসো তাহলে সিউড়ি ট্রেন অ্যাভেলেবেল সাঁইথিয়া হয়ে পেতে পারো, দুবরাজপুর হয়ে পেতে পারো, ঠিক আছে? বর্ধমান থেকে সিউড়ি যাওয়ার ট্রেন পেয়ে যাওয়া। আর এদিক থেকে যদি আসো তো সাঁইথিয়া থেকে, আমার মনে হয় যে সাঁইথিয়া থেকে বা ভালো হয়। সিউড়ি একটা বীরভূম জেলার ভালো স্টপেজ জায়গা। আর এগুলো সব দোকান, যত ভিডিওর মধ্যে দেখাচ্ছি এগুলো সব দেখে নাও। এই দোকানে সব ভালো করে লক্ষ্য করো, এই দোকানে সব ভর্তি করে মালিক বসে আছে। এই দোকানগুলোতেই সব জিনিস পাওয়া যায়, ঠিক আছে? জিনিস বলতে বুঝতে পারছো, জিনিস পাওয়া যায় এখানে, খাবার জিনিস, চায়ের দোকান, এরা তো সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে? আর দেখো কন্টিনিউ ভিডিওটা। আর অনেকেই বলছো যে ভিডিও অন্য জায়গা চলো, অন্য জায়গা চলো, তো যাবো ভাই, যাবো, নিশ্চয় যাবো। আর এইসব ভিডিও বানিয়ে কোনো টাকা ইনকাম করা যায় না, ঠিক আছে? এইসব ভিডিওতে কোনো টাকা দেয় না ইউটিউব। আর যদি মনে করে থাকো, শুধু তোমাদের ভালোবাসার জন্য আমি এইসব ভিডিও বানাই, ঠিক আছে? আর অন্য কিছু বিষয়ে ভেবেছি ভিডিও টিডিও বানাবো, হ্যাঁ, কিন্তু এসব ভিডিও কেন অ্যাভেলেবেল পাও না সেটা জানো? এখান থেকে কোনো টাকা ইনকাম করা যায় না এইসব ভিডিওতে। আর তোমাদের ভালোবাসার জন্য এইসব ভিডিও বানাই। আর তোমাদের লোকেশন বলবে, কিন্তু এমন লোকেশন বলবে যেন রিস্ক না থাকে, ঠিক আছে? এটাই হলো ব্যাপার।
আমাদের যদি শ্যুট করা কোনো ভিডিও থাকে তো আমাকে দিতে পারো, আমি নিতে পারি, ঠিক আছে?
এসব বন্ধু হয়ে আমার সাথে ইমেলে যোগাযোগ করে নিও, হ্যাঁ। তো তোমাদের লোকেশন থাকলে আমাকে দিতে পারো, এরকম কোনো ভিডিও ভালো কোনো জায়গার ভালো ভালো ফ্রেন্ডও তো আমার আছে, সাবস্ক্রাইবার, ঠিক আছে?
আর তোমাদের জন্য এইসব ভিডিও বানানো। আর দেখো পারপাস ভিডিও ভালো। যারা যারা ইচ্ছুক তারা যেতে পারো, হ্যাঁ, চা খেতে। ভালো দোকান, দোকানটা ভালো দেখতেই পাচ্ছ, একদম কাস্টমারে ভর্তি, ঠিক আছে। আর এখানে দোকানে তোমার সার্ভিস ভালো, খাবার দাবারও ভালো দেয়, ঠিক আছে, যেতে পারো, অসুবিধা নেই। আর যতই বলছো অনেক কিছু এখানে কি ওইসব কিছু ব্যাপার নেই, ঠিক আছে, রিস্ক ফিস্ক কিছু নেই। দোকানে যাবে, খাবে দাবে, চলে আসবে, কোনো ব্যাপার নেই। কিন্তু তবু নিজের সেফটি নিজের কাছে, এটা বারবার নিজের সেফটি নিজের কাছে। আর পারপাস ভিডিও এন্টারটেনমেন্ট, ঠিক আছে, এন্টারটেনমেন্টভাবে নেবে। আর ভালো জায়গা, খারাপ তো নয়, জায়গাটা কোনো ব্যাড রিপোর্ট নেই, দোকানগুলোর ব্যাড রিপোর্ট নেই, ভালো দোকান। আর এখানে সব আশপাশে না বাইরে থেকেও আসে এই দোকানের মালিকগুলো, ঠিক আছে, ভালো। আসো, ঘুরে আসো, ঘুরতে আসো, ঘুরে যাও, দুটো দিন একা আসো, বন্ধু বান্ধবের সাথে আসো, কোনো চাপ নেই, ঘুরতে এসো। কিন্তু সবাইকে বলছি না যে আসতেই হবে, এরকম কিছু না। যাদের ইচ্ছা হবে তারা আসতে পারো, আর যাদের না ইচ্ছে, যারা ভালো ছিল তারা এড়িয়ে চলো। এসব জিনিস থেকে এড়িয়ে যাওয়াই ভালো, ঠিক আছে। এসব জিনিস তো ভালো না। চায়ের দোকান আড্ডা করা, চায়ের দোকান আড্ডা কেরা করে? যাদের বাড়িতে চা থাকে না, চা খেতে আসে। তাই চা খেতে আসতে পারো এক আধ দিন, কোনো অসুবিধা নেই, ঘুরে যাও, মজা করো। আর আমার ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you ভাই, সবাই ভালো থেকো।